তো হে গাইস, গুড মর্নিং তোমাদের সবাইকে। কেমন আছো তোমরা? আমি তো বেশ ভালোই আছি। তো এখন বাজে 9:40। ঘুম থেকে অনেকক্ষণ উঠেছি, উঠে বিছানায় বসে ফোন টিপছিলাম। তো এখনও তো দেখতে পাচ্ছ বিছানা ওইভাবে পড়ে আছে, কিছু করা হয়নি। তো এবার বিছানা ঠিকঠাক করে তারপর আমি ফ্রেশ হতে যাব, তারপরে খাওয়া দাওয়া করবো। আর আজকে সারাদিন ঘরেই থাকবো, কোথাও যাওয়ার নেই আজকে। তো চলো তোমাদের কী করি না করি সারাদিন তোমাদের সাথে সবটাই শেয়ার করবো। তো চলো ব্লগটা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে দেখতে। ঘরে থাকার ব্লগ আর কী হতে পারে। তো চলো দেখতে থাকো ব্লগটা, তো পরে তোমাদের সাথে দেখা করছি। টাটা।
তো ঘর থেকে বেরিয়ে দেখলাম এদিকে মা গেছে দোকানে, আর এখানে আলু দিয়ে যুক্তি ফুল ভাজা করছিল, সেটা বসিয়ে দিয়ে গেছে। তো ওটাই আমি দেখছিলাম। তো বাড়িতে থাকলে এরকম টুকটাক রান্নাবান্না আমি করি। তো দেখো এখানে আলু দিয়ে যুক্তি ফুল ভাজা হচ্ছিলো, আর বাকি রান্না হবে এক এক করে করছিলো। তো তারপরে আমি তো ফ্রেশ হতে চলে গেছিলাম। আর ফ্রেশ হয়ে এসে আমি যাই খাই না কেন সকালে, তার আগে আমি একটু বেশি করে জল খেয়ে নিই। তো তারপরে মা করে দিয়েছিলো হরলিক্স। তো সকালবেলা হরলিক্স খাওয়ার পরে আজকে অনেক দিন ধরে আমার ইচ্ছা করছিলো যে একটু ডিম টোস্ট খাবো। তো আজকে ঘরে এমনিও ব্রেড ছিল, তো কোনো প্রবলেম ছিল না। মাকে ওই জন্য বলেছিলাম আজকে সকালে কিছু খাবো না, শুধু ওটাই খাবো, তুমি আমাকে ডিম টোস্টই করে দাও। কারণ অনেক দিন ধরে আমার ইচ্ছা করছিলো খেতে, খাওয়া হচ্ছিলো না, এটা ওটা টুকটাক চলছিলো। তাছাড়া কী বলতো, কাজ বাজ থাকলে সকালবেলা কিছু আর খাওয়া মানে অন্য কিছু খাওয়া হয়, এরকম খাওয়া হয় না, এরকম ভাজাভুজি কিছু। তো আজকে সকালে ওটা দিয়েই ব্রেকফাস্ট সেরে সেরটা করেছিলাম। আর সকালে খাওয়া দাওয়ার পরে মায়ের হাতে হাতে একটু টুকটাক কাজ বাজ করছিলাম, কারণ কী বলতো দুজনে কাজ বাজ করলে অনেক তাড়াতাড়ি হয়ে যায় কাজ। যখন এরকম বাড়িতে থাকি মায়ের হাতে হাতে কিছু না কিছু মানে পারি আর না পারি টুকটাক করে দিই, যেটা পারি করে দিই। তো ওই জন্য করছিলাম। আর বাবা বাজার থেকে আজকে মাটন কিনে দিয়েছিল, আজকে বাড়িতে ওটাই হচ্ছে। আর সাথে আরও কিছু হচ্ছে, সেটা পরে তোমার সাথে দুপুরবেলা শেয়ার করবো খাওয়ার সময়। আর আমি মাঝখানে মায়ের হাতে হাতে কাজ করছিলাম, সেটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি। কারণ কী বলতো, সবসময় না একা মানে ক্যামেরাটা ঠিক অ্যাডজাস্ট করার ঠিক আমি পারি না করতে, মানে সব জায়গায় ক্যামেরা সে অ্যাডজাস্ট করতে করতেই না মাথা পুরো গরম হয়ে যায়। তো যেটুকু পারি তোমাদের সাথে ওটাই শেয়ার করার চেষ্টা করি। তো দেখো এখানে আমি একটু মাটনটা করছিলাম, আর মা অন্য অন্য কাজগুলো করছিল। আর মাটন তো কার না ফেভারিট, আমার তো ভীষণ, আমি মানে চিকেন যতটা না খাই ততটা মাটন খাই। তো চলো তারপরে স্নানটা করে নিয়ে তোমাদের সাথে আবার কথা বলছি, ভিডিওটা দেখতে থাকো।
তো তোমরা তো দেখলে অনেক রান্না বান্না আমি করে নিয়েছি। তো এখন আমি স্নান ধান করে চলে এসেছি, এখন বাজে 12:25। এবার পুজোটা করব। তো পুজো টুজো করে তারপরে খাওয়া দাওয়া করব। তো চলো পুজোটা করে নিই, বেশি লেট করবো না। তো চলো ব্লগটা দেখতে থাকো, পুজোটা করে নিই, তারপরে আবার কথা বলছি তোমাদের সাথে। চলো টাটা। তো এখন তো খেতে বসে পড়েছি, প্রায় 1:55 বাজে। খেতে বসে পড়েছি, দেখলেই তো তখন মাটন হয়েছে বাড়িতে, আর অনেক অনেক না বাকি রান্নাও হয়েছে। তো চলো কী কী রান্না হয় তোমাদেরকে একবার দেখাই।
তো তোমরা তো সকালবেলা দেখলে আলু দিয়ে যুক্তি ফুল ভাজাটা করছিলাম, ওটাই হয়েছিল, আর মাটন হয়েছিল, আর একটা আমডাল করেছিল। তো এটাই আজকে ছিল আমাদের দুপুরের রান্না। তো চলো খাওয়া দাওয়া করে আবার পরে কথা বলছি। আর যেদিন বাড়িতে থাকি সেদিন তো কোনো কথাই নেই, দুপুরে খাওয়া দাওয়ার পরে এক সোজা ভাত ঘুম দিইনি, তো ওটাই করেছিলাম আজকে বাড়িতে ছিলাম বলে। তো সারাদিন তো এইভাবেই আমার কেটেছে। আর সন্ধ্যেবেলা চা আর পাউরুটি খেয়েছিলাম। তো ভিডিওটা কেমন লাগলো জানাতে। টাটা।